একেবারে দোকানের মতো কালাকাঁদ বানানোর জন্য প্রথমেই আমরা দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তাতে ভিনিগার, লেবুর রস বা ছানা কাটা পাউডার মিশিয়ে আমরা ছানা কেটে নেব। তারপর ছানাটাকে একটু ধুয়ে নিয়ে ভালো করে নিংড়ে আমরা ঠান্ডা হতে দেবো। এদিকে হাফ লিটার দুধ একটা কড়াতে বসিয়েছি ঘন করার জন্য। এবার তাতে 6 চামচের মতো চিনি মিশিয়ে দিলাম। তারপরে দুধ ঘন হয়ে এলে ছানাটাকে ভালো করে চটকে আমরা তাতে মিশিয়ে দেবো এবং নাড়াচাড়া করতে থাকবো। এদিকে যে পাত্রে আমরা কালাকাঁদটা জমাবো সেই পাত্রটাকে ভালো করে ঘি দিয়ে গ্রিজ করে বাটার পেপার বা যে কোনো সাদা পেপার আমরা দিয়ে দেবো। এবার যখনই আমাদের কালাকাঁদের মিশ্রণটা বেশ গায়ে গায়ে হয়ে যাবে তখন এই পাত্রে জমিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। 2 ঘন্টা পর দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার চারটে দিককে চাকু দিয়ে একটু হালকা করে লুজ করে নেব। তারপরে অন্য একটা পাত্রে আমরা এটাকে ডিমোল্ড করে নেব এবং নিজের পছন্দ মতো ছোট পিস বা বড় পিস এইভাবে আমরা কেটে নেব। তো আমি এখানে কালাকাঁদের পিসগুলো একটু বড়ই রেখেছি, কারণ কালাকাঁদের একটু বড় পিস হলে দেখতে ভালো লাগে। তারপর ওপর থেকে ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলেই তৈরি হয়ে গেল কালাকাঁদ।